পরবর্তী প্রজন্মের জন্য আমাদেরকে জুলাইয়ের স্মৃতিগুলো আমাদের লিখে যেতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি এই ইতিহাসটাকে বিভিন্নভাবে মিস ইন্টারপ্রিটেশন করা হচ্ছে, হিস্ট্রিক্যাল করাপশন করার চেষ্টা করা হচ্ছে। যারা ওই সময় দালালি করেছিল খুনি হাসিনার, তারা আজকে বড় বড় বিপ্লবী সাজার চেষ্টা করছে। গত ষোলো বছরে অসংখ্য আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো আছে, তারাও আন্দোলন করেছে তেরো সালে, চোদ্দ সালে, কিন্তু এই আন্দোলনগুলো সফল হয় নাই, সর্বদলীয় হয় নাই। যখনই আন্দোলন সফলতার ধার প্রান্তে যায়, তখন এই ব্রিটিশদের যে রেখে যাওয়া policy, divide and rule policy, সেই পলিসির মাধ্যমে আন্দোলনটাকে ব্যর্থ করে দেওয়া হয়েছে।
ভাই, আপনি একটু পিছনে চলে আসেন। এটা থাক, এটা পড়বে না।
আপনাদের মনে থাকার কথা, তেরো সালে অসংখ্য আন্দোলন হয়েছে, চোদ্দ সালে অসংখ্য আন্দোলন হয়েছে। যখন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রায় দেওয়া হয়, রায় পরবর্তী সারা দেশের মানুষ রাস্তা নেমে পড়েছিল। একদিনে প্রায় দুইশোর অধিক নাগরিককে হত্যা করা হয়। এরপর পাঁচই মে শাপলায় লক্ষ লক্ষ জনতা সেদিন একত্রিত হয়েছিল। তো সেদিন যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিতে পারত, সবাই যদি একত্রিত হতো, দিল্লির যে বয়ান, দিল্লির যে প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশনের বাইরে গিয়ে রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ হতো, তাহলে সেই তেরো সালের পাঁচই মে খুনি হাসিনার পতন হয়ে যেত, ছয় মে আমরা নতুন সূর্য দেখতে পেতাম। কিন্তু আলটিমেটলি ওই সময় আমরা রাজনৈতিক দলগুলোর বিট্রয়াল দেখতে পেয়েছি। তাদের প্রতারণার কারণে এবং পার্শ্ববর্তী দেশের প্রেসক্রিপশনে রাজনীতি করার কারণে আমাদের আরো ফেসিবাদ দীর্ঘায়িত হয়েছিল। এবং এরপরে আপনারা জানেন Begum Khaleda Zia March for democracy কর্মসূচি ঘোষণা দিয়েছিল এবং সবাই সেদিন ঢাকার অভিমুখে রওনা দিয়েছিল এবং সবাই চাচ্ছিল। কিন্তু সেদিন এটা বলতে আমাদের খারাপ লাগে, একটা বাংলাদেশের বড় দল বিএনপি, বেগম খালেদা জিয়া তিনি বের হওয়ার চেষ্টা করলেও তার দলের যারা নেতারা ছিল সেদিন বালির ট্রাকগুলো সরাইতে পারেনি। সেদিন শিবিরের জনশক্তির রাজপথে নেমেছিল, ইসলামী ছাত্র শিবিরের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল মনসুর জীবন দিয়েছিল, কিন্তু সেদিন ছাত্রদল অথবা অন্য কোনো বিএনপি এত এত নেতাকর্মী আমরা কাউকে জীবন দিতে দেখিনি। ফেসিবাদের বিরুদ্ধে গত ষোলো বছর ইসলামী ছাত্র শিবির সবসময় লড়াই সংগ্রাম জারি রেখেছে। ছাত্র শিবিরকে ডিহিউম্যানাইজ করে রাখা হয়েছিল। বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিবিরকে মেরে ফেলা বৈধ ছিল এবং সেটাকে সেলিব্রেট হতো, সেটাকে উদযাপন করা হতো। এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নামে কিছু কুলাঙ্গার ছিল যারা এটাকে বৈধতা দিয়েছিল। আপনাদের ক্যাম্পাসে এরকম কিছু শিক্ষক আছে যারা বাংলাদেশের শাহবাগে আন্দোলনের মাধ্যমে এই হাসিনার ফেসিবাদকে শক্তিশালী করেছিল। হাসিনার এই গুম খুন আয়নাঘর, এই বিচারিক হত্যাকাণ্ড এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সে হত্যাকাণ্ডগুলোকে বৈধতা দিয়েছিল। তো সেই শত্রুদেরকে আমাদেরকে চিনতে হবে। আমরা বারবার ভুল করি, আমরা আমাদের শত্রু এবং মিত্র চিনতে ভুল করি।
যারা এই বাংলাদেশে ফেসিবাদ কায়েমে সহযোগিতা করেছে, যারা বাংলাদেশে গত ষোলো বছরে গুম খুন আয়নাঘর তৈরিতে সহযোগিতা করেছে, যারা বাংলাদেশে আমাদের পিলখানা হত্যাকাণ্ড, সেটার হত্যাকাণ্ডকে যারা বৈধতা দিয়েছে, যারা বাংলাদেশে যে খুনি হাসিনা, যে অবৈধ নির্বাচন, সে অবৈধ নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছে এবং প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়নের বৈধতা দিয়েছে, সেই কালচারাল ফেসিস্ট চক্রকে আমাদেরকে শত্রু হিসাবে তাদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং তাদেরকে স্বাধীন বাংলাদেশে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এই জায়গায় আমাদের সবাইকে এক হইতে হবে, সেটা যে হোক, সেটা যদি ছাত্রদল হোক, ছাত্র শিবির হোক, বাংলাদেশপন্থী আমরা যারা আছি সবাইকে এক হইতে হবে। এখন এই শত্রুদেরকে যদি আমরা ডিল না করে নতুন বাংলাদেশে যদি আবার তাদেরকে আমরা যদি স্পেস দিই, তাহলে সামনে তারা এর চেয়ে বড় ষড়যন্ত্র করবে। তারা এই জুলাইকে নাই করে, আজকে যে জুলাইয়ের উপর আলোচনা হচ্ছে, দেখেন এক বছরের মধ্যে আজকে বিভিন্নভাবে জুলাইকে নাই করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। জুলাইকে বলা হচ্ছে একটা আন্দোলন, জুলাইকে দেখানো হচ্ছে যে একটা ক্ষমতার পালাবদল। কিন্তু এই কি জুলাইকে শুধুমাত্র কি আন্দোলন, নাকি হচ্ছে কি শুধুমাত্র একটি ক্ষমতার পালাবদল? শুধুমাত্র কি ক্ষমতার পালাবদলের জন্য দুই হাজার আমার ভাই বোন জীবন দিয়েছে? আমার রুদ্র সেন কি এইটা শুধুমাত্র ক্ষমতা পালাবদলের জন্য জীবন দিয়েছে? আবু সাইদ, ওয়াসিম, শান্তরা কি শুধুমাত্র একটি ক্ষমতা পালাবদলের জন্য জীবন দিয়েছে? আমার যে চল্লিশ হাজার ভাই বোনরা তারা পঙ্গু হয়েছে, এবং যদি আপনি একটা স্টাডি করেন, যারা পঙ্গু হয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, সবাই হচ্ছে class six, seven, eight, nine, টেনের স্টুডেন্টরা, ইন্টারমিডিয়েট স্টুডেন্টরা, তাদের পুরো জীবনটা পড়ে আছে। স্কুলের কলেজের শিক্ষার্থীরা তারা তাদের রক্ত দিয়ে তারা গাজী হওয়ার মাধ্যমে আজকে আমাদেরকে আজাদি এনে দিয়েছে। সুতরাং আমরা যদি নিজেদের মধ্যে দলাদলির কারণে নিজেদের ব্যক্তিগত স্বার্থ, দলীয় স্বার্থ এবং সাময়িক কিছু স্বার্থ হাসিলের জন্য এই যারা কালচারাল ফেসিস্ট চক্র আছে তাদেরকে আমরা দায় মুক্তি দিই, তাহলে ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না, এই প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না। শহীদদের অভিশাপে যারা এই কাজ করবে তারা ধ্বংস হয়ে যাবে। এবং এই আমাদের যে প্রজন্ম, যারা ইন্টারমিডিয়েট স্টুডেন্ট, স্কুলের স্টুডেন্ট, যারা তাদের হাত হারিয়েছে, পা হারিয়েছে, এই প্রজন্ম ক্ষমা করবে না। তো সেই কারণে আমরা সবাইকে অনুরোধ করব, এই জুলাইকে ধারণ করুন। জুলাই আমাদের আবেগ, এই প্রজন্মের আবেগ। বিগত ফেসিবাদী আমলে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, সব ব্যর্থ হয়েছে। আপনাদের ইগো, আপনাদের অতিমাত্রায় অন্যের অন্যের উপর ডিপেন্ডেন্স, এই কারণে এই আন্দোলনগুলো ব্যর্থ হয়েছে নিজেদের মধ্যে ফ্র্যাকশনের কারণে। কিন্তু এই জুলাই বিপ্লবে সকল রাজনৈতিক দলকে এক বিন্দুতে মিলিত করেছিল এদেশের যুবকরা, এদেশের ছাত্ররা। এখানে সবাই প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে একত্রিত হয়েছিল। আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে। যখন ইন্টারনেট ব্ল্যাকআউট ছিল, কারফিউ জারি ছিল, তখন বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা তারা রাস্তায় নেমে পড়েছিল। তারা সবাই একসাথে স্লোগান দিয়েছিল, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, নারে তাকবীর, আল্লাহু আকবার। শাহাদাতের তামান্না নিয়ে ঢাকার রামপুরা, বাড্ডা, মিরপুর, সাভার, যাত্রাবাড়ি সহ সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতা রাস্তা নেমেছিল। আমার যারা হিজাব, হিজাব আমাদের হিজাব, নন হিজাব, মডার্ন সবাই সেদিন রাস্তায় নেমেছিল, সবাই এক বিন্দুতে মিলিত হয়েছিল। শহরের মধ্যবিত্ত শ্রেণী যারা ছিল তারাও রাস্তায় নেমেছিল। যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করেছিল, আপনাদের মনে থাকার কথা, সতেরোই জুলাই খুনি হাসিনা প্রশাসন বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিয়েছিল। আঠারোই জুলাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেভাবে রাজপথে নেমেছিল এবং একই সাথে শহরের মধ্যবিত্ত শ্রেণী তারা যেভাবে রাজপথে নেমে তাদের জীবনকে উৎসর্গ করেছিল, এর মাধ্যমে পুরো আন্দোলনটা সফলতার দ্বারপ্রান্তে চলে যায়। তো সে কারণে এই যে এত স্যাক্রিফাইস, এত মানুষের আত্মত্যাগ, সে আত্মত্যাগগুলোকে আমাদেরকে ধারণ করতে হবে এবং তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে স্পিরিট, সেটা আমাদের এই জাতির কাছে, নতুন প্রজন্মের কাছে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? এবং আপনারা জানেন যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল, কারফিউ জারি ছিল, ওই সময়ে আন্দোলন বিভিন্ন অংশীজনদের সাথে সমন্বয় করা এবং যখন প্রথম সারির সমন্বয়করা যখন অ্যারেস্ট অবস্থা ছিল তখন অন্যান্য সমন্বয়কদেরকে সেফ রুমে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা, দেশীয় আন্তর্জাতিক সমন্বয়কদের সাথে যারা যারা অংশীজন আছে তাদের সাথে যোগাযোগ রাখা, এই সব কিছুর সাথে আল্লাহ তাআলা আমাদেরকে কাজ করার সুযোগ দিয়েছে। এবং যখন আন্দোলনকে স্থগিত করে দেওয়া হয়, আপনাদের মনে থাকার কথা, আঠাশে জুলাই প্রথম সারি সমন্বয়করা ডিবি কার্যালয়ে আন্দোলন স্থগিত করে দিয়েছিল, আপনাদের মনে আছে না? এরপরে যখন আন্দোলন আবার নতুনভাবে পুনরুজ্জীবিত করা, সেটা ছিল সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। তখন বিভিন্ন সমন্বয়করা যারা আজকে অনেক বড় বড় নেতা সাজার চেষ্টা করছে, তারা বলছিল এখন ক্যাম্পাস খোলা আন্দোলন করার জন্য এখন আর ফেসিবাদ বিরোধী আন্দোলন করার দরকার নেই, খুনি হাসিনার পতন আন্দোলন করার দরকার নেই, আগে ক্যাম্পাস খোলা আন্দোলন, এরপর অন্য কিছু দেখা যাবে। তখন আমরা বলেছিলাম আমরা এত শহীদদের সাথে আমরা বিট্রে করবো না, আমরা যদি একজন থাকি আমরা একাই লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এবং সেদিন আমরা দেখতে পেয়েছি পরবর্তীতে তিরিশে জুলাই বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয় গেটে শিক্ষক শিক্ষার্থীরা এবং মহানগরের শিক্ষার্থীরা সেটা একত্রিত হয়ে তারা প্রতিবাদ করেছিল। এবং একই সাথে তিরিশে জুলাই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমরা দেখেছিলাম শিক্ষকদের সাথে নিয়ে, একই সাথে ছাত্ররা এবং মহানগরের ইসলামী ছাত্র শিবির জনশক্তি এবং সাধারণ শিক্ষার্থীরা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গেটে যেভাবে আন্দোলন তৈরি করেছিল, সেটা সারা দেশের জন্য একটা সোর্স অফ ইন্সপিরেশন ছিল। এবং আপনাদের যে অবদান, সেই তিরিশে জুলাই আপনারা যেভাবে রাস্তায় নেমেছিলেন, প্রতিবাদ করেছিলেন, আপনাদের সে অবদান এই জাতি সারা জীবন শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে। এবং এরপর থেকে তিরিশে জুলাইয়ের পরে আপনারা জানেন কর্মসূচি দেওয়া হয়েছিল remembering our heroes march for justice. সেদিন জাস্টিস প্রোগ্রাম আমরা হাইকোর্টে করেছিলাম এবং বাংলাদেশের সকল হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জজ কোর্টগুলোতে সেদিন কর্মসূচি হয়েছিল এবং সেই কর্মসূচির মাধ্যমে আন্দোলন নতুনভাবে পুনরুজ্জীবিত হয়েছিল। এবং এরপর থেকে বিভিন্নভাবেই চেষ্টা করা হচ্ছিল আন্দোলনকে বন্ধ করার জন্য, কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই আন্দোলন হাসিনার পতন না হওয়ার আগ পর্যন্ত আমরা চালিয়ে যাব। এবং সে অনুযায়ী পরবর্তীতে হচ্ছে এক দফার ঘোষণা, অসহযোগ আন্দোলন, এবং পরবর্তীতে হচ্ছে মার্চ টু ঢাকা কর্মসূচি, এবং মার্চ টু ঢাকা পরবর্তী খুনি হাসিনা এদেশ থেকে পালানোর পরে আমরা আমাদের এই ভূখণ্ড, আমাদের এই নতুন বাংলাদেশ আমরা আজাদি পেয়েছি, আজকে আমরা নতুনভাবে স্বাধীন হয়েছি। এইভাবে অসংখ্য আমাদের ইতিহাস আছে, অসংখ্য আমাদের ঘটনা আছে, অসংখ্য আমাদের স্মৃতি আছে। সেই স্মৃতিগুলো আমাদের লিখে রাখা দরকার দলিল হিসাবে। আজকে আমরা দেখতে পাচ্ছি এই ইতিহাসটাকে বিভিন্নভাবে মিস ইন্টারপ্রিটেশন করা হচ্ছে, হিস্ট্রিক্যাল করাপশন করার চেষ্টা করা হচ্ছে। যারা ওই সময় দালালি করেছিল খুনি হাসিনার, তারা আজকে বড় বড় বিপ্লবী সাজার চেষ্টা করছে। সে কারণে এটা আমাদের ইতিহাসের দায়িত্ব থেকে পরবর্তী প্রজন্মের জন্য আমাদেরকে জুলাইয়ের স্মৃতিগুলো আমাদের লিখে যেতে হবে। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? আমি সবাইকে অনুরোধ করবো সেগুলো লিখে রাখার জন্য।